গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই পরিপাটি সুন্দর গোছানো একটি বাগান লক্ষ্য করা যাচ্ছে। এটি অত্যন্ত আধুনিক। পাহাড়পুর বিহার একটি প্রাচীন নিদর্শন হলেও গেট দিয়ে ঢুকতে এর সৌন্দর্য চোখে পড়ার মতো। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্ট হাউস, অর্থাৎ যারা পর্যটক দূর থেকে আসবেন তারা এই রেস্ট হাউসে রেস্ট নিতে পারবেন। অত্যন্ত সুন্দর চমৎকার পরিবেশ, একদম চারিদিকে সবুজ, ভালো, অনেক সুন্দর। এটি হচ্ছে 1 নম্বর গেট। আমরা অবশ্য 2 নম্বর গেটে প্রবেশ করেছিলাম। এখানে পাবলিক টয়লেট, এখানে বাচ্চাদের খেলার জন্য একটা ভালো পরিবেশ আছে। জায়গাটা অত্যন্ত সুন্দর। মামুনি, গরম লাগছে? জিনান, এটি হচ্ছে জাদুঘর। এখানে একটু মূল্য তালিকা দেওয়া আছে, কি কি বারে খোলা কি কি বারে বন্ধ, এর একটা নির্দেশিকা এখানে দেওয়া আছে। দর্শনার্থীদের বাংলাদেশি 30 টাকা, উচ্চ মাধ্যমিক 10, সার্ক ডিভিশনে যারা অর্থাৎ সার্কভুক্তদের 200 টাকা, আর হচ্ছে বিদেশি পর্যটক 500 টাকা।
টিকিট, দুটা টিকিট দেন। হ্যাঁ,
কয়টা?
দুটা
একটা 10 টাকা নোট দিন।
দুটা 60 টাকা না?
10 টাকা আবার 20 টাকা।
হ্যাঁ, 10 টাকা আছে না? আরে
এই বাচ্চাদেরও টিকিট লাগবে?
না, টিকিট লাগবে না বাচ্চা।
তাহলে আমার একটা দেন, আমার একটা দেন।
জাদুঘরের টিকিট 30 টাকা। ভিতরে দেখা যাক কি দেখা যায়। জাদুঘরের পাশ দিয়ে যাওয়ার সময় একটা আশ্চর্যজনক জিনিস দেখলাম। এখানে দুটো ছবি আছে। একটা ছবি হচ্ছে সোমপুর মহাবিহার উৎখনন পূর্ব আলোকচিত্র, অর্থাৎ এটা আবিষ্কারের পূর্বে এরকম একটা পাহাড়ের মতো ছিল, পাহাড়ের ভিতরে এই বিহারটি ছিল। আর ঠিক তার পাশেই উৎখনন সময়কালীন আলোকচিত্র, অর্থাৎ যখন এটা খনন কার্য চলতেছিল ঠিক তখনকার মাঝামাঝি সময় এই ছবিটি। বিষয়টা অনেক ইন্টারেস্টিং। অর্থাৎ আগে ছিল আবিষ্কার করার, অর্থাৎ 1800 সালের আগে এটা দেখতে এরকম ছিল, আর 1800 সালের পরে মানে মাঝামাঝি সময় যখন এটা আবিষ্কৃত হয় তখন এর দৃশ্যটি এরকম ছিল। এখানে যারা দূর থেকে আসবে তাদের জন্য বসার ব্যবস্থা আছে, অর্থাৎ রেস্ট নেওয়ার মতো একটা সুন্দর জায়গা। মানুষ নাই কিন্তু পাখি আছে। অত্যন্ত সুন্দর একটি পুকুর, এখানে পদ্ম ফুল, অনেক পরিষ্কার স্বচ্ছ পানি। ওই যে গাছের ফাঁক দিয়ে দেখা যায় পাহাড়পুর বিহার। বসার জায়গাটা অনেক সুন্দর, অত্যন্ত পরিষ্কার এবং পরিপাটি।
প্রচণ্ড গরম, এরপরেও ভালো লাগতেছে, কারণ জায়গাটা এত সুন্দর গোছানো পরিবেশ, এটা আসলে আসার আগে কল্পনা করি নাই। এজন্য ঘুরে ঘুরে প্রায় প্রত্যেকটা জায়গা দেখতেছি। যেটা দূর থেকে দেখছিলাম পুকুরটি, এই সেই পুকুর। এখানে দেখি আবার লজ্জাবতী গাছ। বেশ কয়েকটা আছে। এই একটা লজ্জাবতী, অনেক সুন্দর, অনেক সুন্দর লজ্জাবতী। এই ধরলেই অসাধারণ পরিবেশ, অসাধারণ। এর বিশালতা যেরকম, এর সৌন্দর্য এরকম, পরিষ্কার পরিচ্ছন্ন। এই সেই পুকুর, এখানে অনেক পদ্ম ফুল ফুটে আছে। চাইলে এখানে কেউ গোসল করতে পারবে। এক কথায় অসাধারণ। পাহাড়পুর বিহারে আসার পরে যে কষ্টটা হয়েছে, সে কষ্টটা আসলে এখন আর নাই, কারণ এটা একটা পার্ক ভাবলেও ভুল হবে না। এই যে এখানে অনেক এগুলো সব হচ্ছে লজ্জাবতী গাছ। এই যে পা দিয়ে ধরলে সব পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে। সুন্দর, অসাধারণ। আপনারা আসতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আজকের মতো সবাইকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আশা করি নেক্সট কোনো এপিসোডে দেখা হবে অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।